প্রতি হতত করতে হবে মাড়াউলিয়ার জমিন থেকে সাহেয়া মানচর মাজারে পাঁকেের সামনে নিয়ে বাউসুলা জন্্মা স্পন্দারির জমিন থেকে উুতবুলাউরিয়া সেই ডাঙ্গ শাস্ী কুঠির পদদুলিতে ধ্য এই জমিন থেকে আমরা। কাজই চলবে না আমরা জাতির সামনে বলতে চাই বিগত সরকার যেভাবে প্রশাসনের নির্বাচন করেছিল দিনের নির্বাচন রাত্রে করেছিল গোড়া বিশ্বে বাংলাদেশের মান মর্যাদা বুলন্দিত হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই এরকম প্রহসনমূলক নির্বাচন হতে পারবে না সাথে সাথে আমরা বলতে চাই কিছু কুচক্র মহল মাঠে ময়দানে যাদের জনসমর্থন নাই তারা ইসলামের দুহাই দিয়ে নির্বাচন জাতীয় নির্বাচনকে বাঞ্চাল করতে চাই তাদেরকে প্রতিহত করতে হবে আমরা জাতিকে বলতে চাই এই ঐতিহাসিক লাল লালদিগির ময়দানে প্রতিষ্ঠাতা আদুলালাবোোদ দিকে আল্লামা গাজী সেরে বাঙ্গাল যেই ভাবে প্রতিহতক করেছিল। এই সমস্থ ইসলামের নামে বন্ডদেরকে প্রতি করতে হবে আর আলিয়ার জমিন থেকে সাহ আ মানতের মাজারে পাকের সামনে নিজে বাউসুলা আম্মাস বাদারির জমিন থেকে উুতুবুলাউ দিিয়া! সেই ধামস্যা শ্রী কঠিন জন্য এই জমিটাকে আমরা বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই ইসলামের নামে কোনো পৌথাবাদী চলবে না নবীবালির সঙ্গে কোনো বেদাবী চলতে দেয়া হবে না সবাই চোখ কবদ্ধ থাকবেন আগামী জাতীয় নির্বাচনে সন্ধি মনোরিত প্রার্থীকে বোধ দেওয়ার জন্য পক্ষ থেকে দু জোর দাবি জানাচ্ছি ধন্যবাদ আসসালামু আলাইকুম